জয়ন্তী পাহাড়ের মহাকাল। সৃষ্টির শুরু থেকেই নাকি জয়ন্তী পাহাড়েই রয়েছে মহাকাল। আর জয়ন্তী পাহাড়ের গুহায় মহাকালের জটাতেই নাকি সব দেবদেবীর বাস, এমনটাই বিশ্বাস স্থানীয় মানুষজনের। এই বিশ্বাসেই আজও শিবরাত্রিতে লাখো লোকের ভিড় জমে ভুটান পাহাড়ের মহাকাল ধামে। তবে চাইলেই যে ভক্তরা পৌঁছে যেতে পারেন মহাকাল ধামে তেমনটা নয়। আলিপুরদুয়ার জেলার জয়ন্তী গ্রাম থেকে হাঁটা পথে যেতে হয় ৮ কিলোমিটার। চাইলে অবশ্য গাড়িতে কিছুটা পথ পার হওয়া যায়। এরপর নদী পেরিয়ে পাহাড়ের ঢাল ছুঁয়ে ছুঁয়ে বয়ে যাওয়া ঝর্ণার পাশ দিয়ে গুহার মধ্যে ট্রেকিং করে প্রায় 20-25 কিলোমিটার জঙ্গলের রাস্তা পেরিয়ে তারপরেই পৌঁছতে হয় মহাদেবের কাছে। জয়ন্তী পাহাড় ভারতে, কিন্তু ভুটান পাহাড়ে রয়েছে এই মহাকাল ধাম।
আমি শর্টেই বলছি, এটা একটা বাবার মাথারই জটা। সেই সৃষ্টি যুগেই সর্বদেবতাকে এখানে সৃষ্টি দিয়েছিলেন এই মাথার জটার মধ্যেই। তো এখানে আমি সব দেবতার কিছু বর্ণনা আমি দেখাচ্ছি, আপনারা তুলে ধরুন। এটা হচ্ছে হাতিটা, এটা হাতিটা দেখুন, পুরাটাই হাতি। এখানে এসে রাধাকৃষ্ণ, এখানে রাধাকৃষ্ণ, আর প্রাকৃতিক জটার মধ্যেই এটা হচ্ছে শিবলিঙ্গ। দেখুন এই যে শিবলিঙ্গ এটা। তো এটা হচ্ছে শীষনাগ, শীষনাগ দেখুন এটা। ওইটা হচ্ছে বিশ্ব ব্রহ্মাণ্ড। আর ওই পাশে শোয়া আছে নন্দী। আর এইটা হচ্ছে সিংহের মুখটা। আর এইখানটার মধ্যে এসে মানে এটা হচ্ছে শঙ্খ, মা লক্ষ্মী, এটা লক্ষ্মী পেঁচা। আর ইনি এসে গণেশ, এটা পুরাটাই গণেশ। তো আর ওই বাবারই প্রাকৃতিক মানে জটার মধ্যেই নিজেকেই নিজে সৃষ্টি দিয়ে দিচ্ছেন, যেটা ওই যে পৈতা গলায় আছে, ইনি আছেন মহাকাল।
পরিবেশ দেখো, আমরা তো কেদারে থাকি, অমরনাথে থাকি, আমরা মণিমহেশে থাকি। তো আমাদের জন্য এই ওয়েদারটা সব থেকে শান্তি। কেন, যেখানে জীবের বাস ওখানে শিবের বাস, বোঝো? তোমাদের শহরে যে আছে বা তোমাদের ক্ষেত খলিয়ার যা আছে ওতে বিষ আর বিষ, বোঝো? ওখানে কোনো জীবের বাস নাই। এখানে জীবের বাস আছে। এখানের ফুলে কিন্তু ভোমরা আসে, তোমার বাগে আসে না বাবা। তো যেখানে জীবের বাস সেখানে শিবের বাস, ওখানে আমরা বাস করতে ভালোবাসি।
শিবরাত্রির আগে সেজে উঠছে ভুটান ভারত সীমান্ত। লাখ লাখ লোকের সমাগম হয়। তাই ভারত ও ভুটান প্রশাসন বিশেষ তৎপরতার সঙ্গে চালান এই মেলা। তবে শুধু সরকারি স্তরেই নয়, বহু মানুষ ও স্বেচ্ছাসেবী সংস্থা এগিয়ে এসে পুণ্যার্থীদের থাকা খাওয়ার ব্যবস্থা করে।
তো এখানকার যারা পুণ্যার্থী যারা আসতো মহাদেবের মাথায় জল ঢালতে, মহাকাল, ছোটো মহাকাল, বড় মহাকাল, তারা যখন নেমে যেত তখন তাদের পিপাসা বলো, খিদা বলেন, ঠিক আছে, এগুলো প্রচুর ছিল। প্লাস কোথায় রোদ, দিনের বেলা রোদ, প্রচণ্ড রোদ, রাতের বেলা ঠান্ডা, কোথায় সে কোথাও বসবে, রেস্ট নেবে, কিছুই ছিল না। তো আমরা শুধু আমরা না, আমরা যত অনেকগুলো ক্যাম্প আছে, 24টা রেজিস্টার্ড আছে, আরও কিছু হবে কম বেশি। এরা আমরা করি কি, এদেরকে যখন পুজো দিয়ে নেমে আসে তাদেরকে আমরা জল, তাদেরকে খাওয়ার ব্যবস্থা, ঠিক আছে, তারপর বিশ্রাম করার ব্যবস্থা, এরা করি আমরা, ঠিক আছে। এখানে ফরেস্ট ডিপার্টমেন্টেরও ভূমিকা আছে, পুলিশ প্রশাসনেরও ভূমিকা আছে। ফরেস্ট ডিপার্টমেন্ট আমাদেরকে দেখে যে এটা তো একটা কোর এরিয়া না জঙ্গলের, তো জঙ্গলকে বাঁচানো, নদীর যে বাস্তুতন্ত্র সেটাকে বাঁচানোর তো দায়িত্ব আমাদেরই রাখতে হবে। সেক্ষেত্রে ফরেস্ট ডিপার্টমেন্ট ইনস্ট্রাকশন দিয়ে দেয়, আমরা সেই ইনস্ট্রাকশন হিসেবেই করি, যাতে নদী নোংরা না হয়। মেন ওদের উদ্দেশ্য নদী নোংরা না হয়।
দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এই মন্দিরে। বসে বিভিন্ন সাধু সন্তদের আখড়া। এই ভুটান পাহাড়ে রয়েছে ছোট মহাকাল ও বড় মহাকাল। তার জটা থেকেই বয়ে চলেছে ঝর্ণা, এমনটাই বিশ্বাস পুণ্যার্থীদের। জয়ন্তী থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall.